পয়লা জানুয়ারি ১০০ বছরে পা দেবেন এই বৃদ্ধা। একের পর এক লিখেই চলেছেন কবিতা। পয়লা জানুয়ারি ২০২৫, একেবারে কাগজেকলমে ১০০ বছরে পা দিতে চলেছেন শিলিগুড়ির ব্যতিক্রমী বর্ষীয়ান কবি মুকুল দাস। বার্ধক্যের জ্বালা থাকলেও সেই জ্বালা তাকে গ্রাস করতে পারেনি। এই ১০০ বছর পৌঁছেও রীতিমতো ডায়েরি নিয়ে রোজ কবিতা লিখতে বসে পড়েন মুকুল দেবী। আবার এই ডিজিটাল যুগে ফেসবুক করতেও পিছপা নন এই বৃদ্ধা। পয়লা জানুয়ারি তার ১০০তম জন্মদিন পালনের উদ্যোগ নিয়েছে তার পরিবার। বছর শেষে শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লী থেকে বৃদ্ধা মুকুল দাস কি কবিতা পড়ে শোনালেন, চলুন শোনা যাক।
আমি হায়দারপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমি ইংরেজি নববর্ষে আমি শতবর্ষে পদার্পণ করছি। সেই উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমি হায়দারপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমার বয়স ১০০ বছর। আমি একটা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম বয়সকালের ঠান্ডা। মুকুল দাস। সকালে উঠেই দেখি কুয়াশায় গেছে বাড়ি ঢেকে, আর দেখি না কিছু প্রকৃতি সাদা চাদরের বুকে। আমি একজন ১০০ বছরের বুড়ি, কাঁপি শীতে থরথরি, ঠোঁটে আঠার মতো কথা আটকে থাকে কি করি। উপায় না দেখে শীতকে বলি আমায় দাও ছাড়ি, এবার না হয় থেকেই গেলাম পাছে ঘুরাবো ছুরি। সূর্য মামা এলো যখন কম্বলখানা ছুঁড়ে ফেলে দিয়ে, পালালো কোথায় যেন শীত বুড়ি রোদের ঝলক পেয়ে। আমি এখন ঘরে আছি একা, ছেলে কাজে বড় ব্যস্ত, বড় বউ বাপের বাড়ি, কাজের মেয়ে নাকে দেয় নস্য। নাতি বউ কথা শুনে না, ওর দেখি পালাই পালাই মন, চারিদিকে ফাঁকা ফাঁকা, নেই কারো উষ্ণতার ধন। বয়সকালে ঠান্ডা বুঝি আসে ওই পাহাড়ের গা বেয়ে, তাই বুঝি ওঠে না সকালে কেউ, সবাই থাকে ঘুমিয়ে। আমার চোখে ঘুম নাই, খাতায় করি আঁকি ঝুঁকি, ঘুমের বড়ি লাগে না কাজে, বলতো কি করি। ৫টা না বাজতে ছেলে ওঠে, তার শীত গ্রীষ্ম নাই। এসব ছেড়ে বেরো বলো তোমরা, আমি কোথায় পালাই। নমস্কার। আমি আরেকটা কবিতা পাঠ করছি।
মুকুল, আমার নাম মুকুল দাস। আমার কবিতার নাম ধরিত্রী মাতা। ধরিত্রী মাতা, অসীম তোমার সহ্য ক্ষমতা, তোমারই বক্ষে কত নদ নদী সাগর, তুমি থাকো নিশ্চুপ নিথর। তোমার বক্ষ চিরে কত দালান কোঠা গড়া, তোমারই বক্ষ চিরে পথ হয় নদ নদী সাগর পার করা। বন্যায় ভাসিয়ে পলিমাটি পড়া, সোনার ফসল গড়া। ফসল যখন নিয়ে যায় কেটে, ধরিত্রী মাতা তোমার বক্ষ যায় ফেটে। ধরিত্রী মাতা, তুমি কাউকে দাও না ব্যথা, সর্বসহা ধরিত্রী মাতা, তবুও তুমি বলো না কোনো কথা, দাও না দোষ, দাও না ব্যথা। ওগো ধরিত্রী মাতা, ভেঙে চুরে গুড়িয়ে মারিয়ে আঘাত দিলেও বলো না কোনো কথা, দুঃখ ব্যথা শোক থাকো তুমি নিশ্চুপ। নমস্কার। আমি হায়দরপাড়ার বাসিন্দা। আমার নাম মুকুল দাস। আমার বয়স 114 হবে। আমার কবিতার নাম নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ এলো, দিন যায় পূব থেকে পশ্চিমে, সকাল সন্ধ্যা পাক খায় সময়কে সঙ্গে নিয়ে। সুপ্রভাত বলি রোজ, কাল বলেছি নববর্ষ। শুভেচ্ছার ছড়াছড়ি চারিদিকে, আমার ভান্ডার বুড়ো হয়েছে, কতটুকু আছে শুভেচ্ছা ওখানে জানা নাই আমার। তথাপি যতটুকু দিলাম বিলায়ে, ভালো থেকো সবাই তোমরা দেশে বিদেশে। বুড়ো হয়েছে এখন আমি, আমার জরাজীর্ণ দেহ, হে নূতন তোমার চরণে করিলাম নত। হে নূতন এসো বারবার, স্নেহ মায়া মমতা দিও, তোমার কোলে আছে যারা সবাইকে আপন করে নিও। তোমার আলোয় উজ্জ্বল হোক দিক দিগন্ত, চঞ্চল হোক বিশ্ব হোক শান্ত। নমস্কার।